সর্বশেষ এই চব্বিশের জুলাই আগস্ট মাসে বৈষম্য বিরোধী ছাত্র অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছে আহত হয়েছে আমি সকলকে আজকের এই সময় আমরা আমি ধন্যবাদ জানাই উদ্যোক্তাদের যে আজকের এই দিনটিকে স্মরণ করিয়ে দেওয়ার জন্যে যে আয়োজন করেছে এটা আমি মনে করি बांग्लादेशी वर्तमान যে প্রেক্ষাপট এই প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিক এই দিনকে আমাদেরকে মনে পুরিয়ে দেয় এরshader কত бед কেন এরshader কত কিসের থেকে জাতি রক্ষাपीठ এরshader বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করে একনায়কত্ব প্রতিষ্ঠা করেছে এবং তার বিরুদ্ধে এই ছাত্র জনতা

আমাদের অনেক মা বোনের হাজার হাজার মা বোনের আমরা এই বিজয় অর্জন করেছি সেই বিজয়ের লক্ষ্য ছিল এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র অর্থনৈতিক মুক্তি সামাজিক শান্তি দেশে একটি অত্যন্ত উন্নয়নশীল দেশে পরিণত সেই কাজ

তার জন্যই কিন্তু দেশে একটা পরিবর্তন এসেছিল সেই পরিবর্তনের পরে সাময়িকভাবে আওয়ামী লীগের পক্ষ থেকে একটি পরিবর্তন এসেছিল তারপরে তারাও যখন সমাধান সিপাহী জনতা সাতই নভেম্বর এদেশের সিপাহী জনতার বিপ্লব করে স্বাধীনতা শহীদ প্রেসিডেন্ট তিনি তখন সেনাবাহিনীর প্রধান ছিলেন তাকে ষড়যন্ত্র করে বন্দি করে রেখে তখন একটি ষড়যন্ত্র চলছিল সেখানে ছাত্র সেখানে সিপাহী জনতা বিপ্লব সাধন করে জিয়া রহমানকে বসিয়েছিলেন এবং জিয়া রহমান এ সেই বাক্সারের অবস্থা থেকে দেশকে উদ্ধার করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল আমাদের জাতিসত্তা পূর্ণাঙ্গ পরিচয় বাংলাদেশি জাতীয়তাবাদ দিয়েছিল আমাদের আরো অনেক পরিবর্তন তিনি সাধন করেছেন অর্থনীতিকে তিনি যে দেশে ভূমিখয়েজের কত শতক যেও রোমেনের শাসন আমদে দেশ পরিচালনার আমলে তিনি বাংলাদেশে এই আমাদের খাদ্য সংসূপূর্ণ করেছে বিদেশে চাউল রপ্তানি করেছে তিনি খাদ্য নিরাপত্তা করে কৃষিকে বিপ্লব এনেছিলেন শিপ শিপে বিপ্লব এনেছিলেন তিনি আমাদের আজকের বাংলাদেশ

হুসেন মোহাম্মদের এই ছাত্র যখন তার নেতৃত্বে সেই এরশাদের হাত থেকে দেশকে রক্ষা করে পুনরায় গণতন্ত্র আবার গণতন্ত্র ওয়ান ইলেভেনের সময় আবার গণতন্ত্রকে হত্যা করি এই ওয়ান ইলেভেন আমার এই শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে শেখ হাসিনার মাধ্যমে আমরা প্রায় পনেরো বছর আমরা গণতন্ত্রহীন অবস্থায় ছিলাম এই দেশে আবার ঠিক একই অবস্থা স্বাধীনতার পরে সাড়ে তিন বছর যাও হয়েছিল শেখ হাসিনা সৈরাচারী ফেসি শেখ তার নেতৃত্বে ক্ষমতায় টিকে থাকার জন্য গণতন্ত্রের ব্যবস্থা করেছে মানুষ ইচ্ছা মতো ভোট দিতে পারেনি দেশে সেই আগের মতো বিনা বেচারে হত্যাকাণ্ড ঘুম আয়না এই ধরনের নির্যাতন আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বিনা অপরাধে

চূড়ান্ত অবস্থা সেটা জুলাই এবং আগস্ট মাসে ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলন এই গণ আন্দোলনের মাধ্যমে এদেশে সফল করেছে শেখ হাসিনা স্বৈরাচারী শাসনের পতন আমরা সেই আন্দোলনের ফসল আজকের সরকার এই সরকার নিরপেক্ষ এই সরকার হলো অন্তর্বর্তীকালীন সরকার আমাদের বুঝতে হবে আমরা এই সরকার গঠনের পরে বাংলাদেশ জাতীয় দাবানিত বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল আমরা তাদেরকে সমর্থন করেছি এই জন্য সমর্থন করেছি এই নিরপেক্ষ সরকার এদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে জনগণের কাছে ক্ষমতা দিয়ে এই সরকারকে বিদায় হতে হবে এর মধ্যে যে বিগত পনেরো বছরে যে অন্যায় অত্যাচার হয়েছে সর্বক্ষেত্রে একটা সংস্কার করার জন্য আমরা এই সরকারকে সমর্থন আপনারা দেখেছেন যে কি পরিমাণ লুটপাট হয়েছে আমরা কিন্তু গত পনেরো বছর বক্তব্য আমরা বলেছি কিন্তু সেইভাবে আমরা ফিগ